আপনারা অনেক রকম মাছের ভাপা নিশ্চয়ই খেয়েছেন। আজকে এই ডিমের ভাপা আপনারা একবার ট্রাই করে দেখবেন, জাস্ট অসাধারণ লাগে। আপনাদের সবাইকে বাংলা ট্রেডিশন কিচেনে স্বাগত। এই ডিমের ভাপা বানানোর জন্য আমি আগে ডিমগুলো সেদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি। ভাপা বানানোর জন্য আমি এখানে একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য দশ গ্রাম পোস্ত, দু চা চামচ হলুদ সর্ষে, এক চা চামচ কালো সর্ষে, এগুলো আমরা জল দিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এবার একটা মিক্সিতে তিনটে কাঁচা লঙ্কা এবং ভিজিয়ে রাখা সর্ষে পোস্ত এর মধ্যে আমরা বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। পেস্ট বাটা হয়ে গেলে আমি এখানে পঁচাত্তর গ্রাম টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে পুরো পেস্টটাই কিন্তু আমরা ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমরা এর মধ্যে দশ মিলি সর্ষের তেল দিয়ে দেবো এবং ভালো করে আরেকবার মিশিয়ে নেব। মেশানোর পর একটা সুন্দর হলুদ কালার চলে আসবে। আপনারা এই পেস্টের মধ্যে এক চা চামচ নুন অথবা আপনারা যতটা পরিমাণ পেস্ট তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী আপনারা নুন দিয়ে দেবেন। ডিমগুলো সব সেদ্ধ হয়ে যাওয়ার পর আমরা খোসা ছাড়িয়ে এক একটা ডিম আমরা দুভাগে ভাগ করে নেব। ডিমগুলো সব অর্ধেকভাবে কাটা হয়ে গেলে আমরা ডিমগুলো ভেজে নেব। আপনারা চাইলে এই সেদ্ধ ডিম কিন্তু ভাপাতে পারেন। আর ডিমগুলো ভেজে নিলে ডিমের একটা আষ্টে গন্ধ থাকে, সেই আষ্টে গন্ধটা কিন্তু চলে যায়। তাই ডিমগুলো আমরা ভেজে নিচ্ছি। আপনারা যদি ডিমগুলো ভাজেন তাহলে একটু নুন দিয়ে দেবেন এবং অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। দিয়ে ডিমগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবেন। আপনাদের সবার বাড়িতে নিশ্চয়ই এইরকম টিফিন বক্স আছে। আমরা এই টিফিন বক্সের মধ্যে পুরো পেস্টটাই দিয়ে দেব। এবার এই পেস্টের মধ্যে ভেজে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে দেবেন। দিয়ে পেস্টের সঙ্গে ভালোভাবে ডিমগুলো মিশিয়ে নেবেন। এবং আমি একটু গার্নিশ করার জন্য এখানে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি এবং তার সঙ্গে টমেটো দিয়েছি। আপনারা চাইলে টমেটো যদি না খেতে চান অ্যাভয়েড করতে পারেন। এর মধ্যে কিন্তু আপনারা কোনো কিছু এক্সট্রা জল ব্যবহার করবেন না। এবার আমরা এটা ঢাকা লাগিয়ে ভাপানোর জন্য আমি এখানে কড়াইতে জল নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আপনাদের কাছে যদি স্টিলের বাটি থাকে তাহলে সেই স্টিলের বাটিটা বসিয়ে দেবেন এবং তার উপর টিফিন বক্সটা বসিয়ে দেবেন। আপনাদের কাছে যদি স্টিমার থাকে তাহলে স্টিমারেও আপনারা ভাপিয়ে নিতে পারেন। এবার আমরা ঢাকা দিয়ে ঘড়ি দেখা আধ ঘন্টা ভাপিয়ে নেব।
আধ ঘন্টার পর কিন্তু আমাদের ডিমের ভাপা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই ডিমের ভাপা আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের মতন আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।